তারেক রহমানের নামে তো অনেক মামলা, ফিরবো কেমনে?
তাহলে ওনার কোনো ভয় আছে, ভিতরে কোনো ভয় আছে, এই জন্য আসতেছে না।
এখানে এটা তার একক কোনো সিদ্ধান্ত তিনি আসতে পারবেন না।
যে অবস্থা দেশের, এখন তো ফেরার কোনো সম্ভব না।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছে আমি এইচ এম রাজীব সাকলাইন। আওয়ামী লীগ সরকার পতনের পর কেটে গেছে প্রায় দেড় বছর। এত মাসেও কেন দেশে ফিরছেন না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান? বলা হয়েছিল নভেম্বরে তিনি দেশে ফিরবেন, তবুও সময় পেরিয়ে গেছে। এর মধ্যে তার বিরুদ্ধে যত মামলা ছিল সবগুলোর নিষ্পত্তি হয়েছে। ঢাকায় নতুন বাড়ি প্রস্তুত হয়েছে এবং বুলেট প্রুফ গাড়ির জন্য অনুমোদনও পেয়েছে। এর মাঝেও কেন তিনি দেশে ফিরছেন না তা নিয়ে দলের মধ্যে রয়েছে নানা প্রশ্ন। চলুন জেনে আসি সাধারণ মানুষ এ নিয়ে কি বলছেন।
ওনার নামে মামলা মোকদ্দমা আছে, অনেক ধরনের অকারেন্স আছে, এই জন্য আসতেছে না। তাহলে ওনার কোনো ভয় আছে, ভিতরে কোনো ভয় আছে, এই জন্য আসতেছে না। যদি ভয় নাই থাকতো তাহলে অনেকে তো আসছে, শুনছিলাম এরকম, তো উনি আসতেছে না কেন? ওনার ভিতরে কোনো ভয় আছে অথবা কোনো মামলা ভিতরে ভিতরে আছে, সেটা উনি জানে। ওনার মা অসুস্থ, এরা বাংলাদেশ সবাই জানে, তারপর উনি মাকে দেখতে আসছেন আসতেছে না। অবশ্যই ওনার ভিতরে কোনো সমস্যা আছে, ভিতরগত সমস্যা, যেটা আমরা সাধারণ জনগণ জানি না। আমার আমার মা অসুস্থ হলে তো আমি দূরে চাকরি ছেড়ে চলে যেতাম, যে উনি মায়ের দেখতে আসতে পারতেছে না।
তারেক রহমানের নামে তো অনেক মামলা, ফিরবো কেমনে? নিষ্পত্তি হয় কেমনে? হইলে তো হ্যাঁ দেশে আইতে আইলে হইলে হয় নাই তো অনেক মামলা। এই দেশের রাজনীতি যারা করে সব চোর।
যে অবস্থা দেশের, এখন তো ফেরার কোনো সম্ভব না। ফিরবে মনে হয় কিছু ঝামেলা ঝামেলা শেষ হলে ফিরতে পারে, আমার এটা আশা আছে। আন্দোলন আন্দোলন কত কিছু, তার পারিবারিক সমস্যা আছে, আস্তে আসে বিদায় মত সে আসতেছে না।
সিদ্ধান্ত নিয়েই উনি দেশে ফিরবেন। আগামী নির্বাচনে উনি হলো বিএনপির জন্য চমক। উনি যদি এখনই দেশে আসে তাহলে দেখা যায় যে এই চমকটা বিএনপি হারিয়ে ফেলবে, যার ফলে উনি চাচ্ছে যে নির্বাচনের আগ মুহূর্তে দেশে আসতে। এখন যদি আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটে যায়, তার জন্য তো তারেক রহমান একক দায়ী না, বা এখানে তার কোনো দায় নাই। এখানে আল্লাহ তাআলার উপর নির্ভর করছে, দেখা যাক কি হয়। আমরা আশা করি তারেক জিয়া অতি দ্রুতই দেশে আসবে। এখানে এটা তার একক কোনো সিদ্ধান্ত তিনি আসতে পারবেন না।
কারণ থাকতে পারে, সেটা বিভিন্ন মামলা টামলা আছে কিংবা রাজনীতির অনেক মারপ্যাচ আছে, এই জন্যই হয়তো বা আসতেছে না। উনি আসবে, এই দেশে আসবে, এই দেশে রাজনীতি করবে, এই দেশের জনগণের জন্য তার বহুত অবদান আছে। দেশ নায়ক বলে সবাই, তার প্রতি সবার একটু আশা আছে সে কোনো না কোনো একদিন এই দেশ চালাবে। এই মামলা জন্য কিছু কিছু কারণ, রাজনীতির কারণবশত সে আসতেছে না।
আর একটু স্বাভাবিক হয়ে নে দেন আসবে, আস্তে ধীরে আসবে হয়তোবা, ওরকম প্রসেস হয়তোবা চলতেছে কোনো কারণে। আমি মনে করি উনি আসলে হয়তোবা বীরের বেশে আসবেন, দেশের জন্য হয়তোবা কিছু ভাবতেছেন, নতুন কিছু প্ল্যান আছে, হয়তোবা এমন কোনো প্ল্যান আছে যেটা আমাদের দেশকে আরও সার্বিক উন্নয়নের দিকে নিয়ে যাবে।
বাংলাদেশের রাজনৈতিক অস্থিতি অস্থির পরিবেশের কারণে হয়তোবা তিনি আসতেছেন না, কিন্তু আসলে উনার এই মুহূর্তে দেশে খুবই প্রয়োজন, তার আসা উচিত। যেহেতু সকল রাজনৈতিক দলের লিডাররা বা নেতারা বাংলাদেশে আছেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে আছেন। তো দেশের রাজনীতিক এই পরিবেশগুলোকে কন্ট্রোল করার জন্য হলেও এবং রাজনীতিটাকে সুষ্ঠুভাবে কন্ট্রোল করতে হলে এবং আমাদের ইলেকশন আছে সামনে, এটাকে যদি সুষ্ঠুভাবে করতে হয় তাহলে অবশ্যই তার দেশে আসা উচিত এবং এই বিষয়ে তার দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। যেহেতু তার সকল মামলা নিষ্পত্তি হয়ে গেছে এবং দেশে এখন মোটামুটি রাজনীতি ইলেকশনের জন্য প্রস্তুত হয়েছে, তাই তার দেশে আসার এখন সময় হয়ে গেছে।
তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সাধারণ মানুষের মনে চলছে ভিন্ন মতামত। কেউ বলছেন সময় এখনো আসেনি, আবার কেউ কেউ বলছেন রাজনীতি এবং নিরাপত্তার সংখ্যাই বাধা হয়ে দাঁড়িয়েছে। H M Rajib Saklain, Bangla Affairs, Dhaka.